এরশাদ, খালেদা জিয়া যদি ভারতের পা ধরে বসে থাকতেন তাহলে তো তারা ক্ষমতায় থাকতেন। খালেদা জিয়া তো এখন হাসপাতালে মৃত্যুর প্রহর গুনতেন না, তাকে চিকিৎসার জন্য বিদেশ যেতে দেওয়া হচ্ছে না। তার দলের একজন স্থায়ী কমিটির সদস্য, সাবেক আমলা, সাবেক মন্ত্রী সালাউদ্দিন সাহেব আপনার দিল্লিতে আপনার আটকা পড়ে রয়েছেন, দেশে আসতে পারছেন না। তাদের সাথে যদি ভারতের এরকম সম্পর্ক থাকতো তাহলে তো তারা প্রধানমন্ত্রীর মতো আপনার ক্ষমতা ভোগ করতে পারতেন, সরকারে যেতে পারতেন। এটা প্রধানমন্ত্রী নিজের কথাটা অন্যের উপরে চাপিয়ে দিয়েছেন, কারণ তিনিই তো বলেছেন যে আমরা ভারতকে যা দিয়েছি আজীবন মনে রাখবে। এটা একটা দেশের প্রধানমন্ত্রী বলতে পারেন না, কিন্তু এই প্রধানমন্ত্রী বলেছেন। কারণ দেশের চেয়ে, দেশের জনগণের চেয়ে ক্ষমতায় থাকাটাই তাদের কাছে বড়। তিনি ডক্টর ইউনূসকে চ্যালেঞ্জ করেছেন এবং তিনি খুব গর্ব নিয়ে বলেন, আমি জাতির পিতার কন্যা, আমি কাউকে জেলাসি করি না, আমি কাউকে হিংসা করি না। আমরা প্রধানমন্ত্রীকে বলছি, আমরা কৃষক, শ্রমিক, সাধারণ মানুষের সন্তান, আমরা কারোর সাথে কম্পেয়ার করি না। নিজের যোগ্যতায়, মেধায় আজকে রাজনীতিতে জায়গা তৈরি করেছি। বাপদাদা স্বামীর কোঠায় আমরা রাজনীতিতে আসি নাই। তো আজকে আপনাদের যদি প্রকৃত অর্থে চ্যালেঞ্জ দেওয়ার সক্ষমতা থাকে, একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন দিয়ে দেখেন, এই গণ অধিকার পরিষদের তরুণ ছাত্র যুবকদের সাথে আপনারা মোকাবেলা করে দেখেন, সেটাতে কেন আপনারা ভয় পাচ্ছেন? ডক্টর ইউনূসকে চ্যালেঞ্জ জানিয়ে জানিয়েছেন, আমরা তো চ্যালেঞ্জ আপনাদেরকে পাঁচ বছর ধরে জানিয়ে আসছি। দেন একটা ফেয়ার নির্বাচন দেন, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে নির্বাচন দেন, দেখেন কার জনপ্রিয়তা কত। আপনি জাতির পিতার কন্যা, আপনি একাধিকবারের প্রধানমন্ত্রী, আপনাকে বিএনপির একজন নেতা সাদেক হোসেন খোকাই ঢাকা থেকে হারিয়ে দিয়েছিল, সেই কথা নিশ্চয়ই আপনার মনে আছে। তো কাজে এত চ্যালেঞ্জ দিয়েন না, মানুষকে এত তুচ্ছ তাচ্ছিল্য করেন না, দেশকে মুক্তি দিন, দেশের মানুষকে মুক্তি দিন, আল্লাহর হস্তে সুষ্ঠু নির্বাচন দিয়ে বিদায় নিন। অনেক দেশের ক্ষতি করেছেন, অনেক মানুষের উপরে অত্যাচার নির্যাতন জুলুম চালিয়েছেন, আর অত্যাচার নির্যাতন জুলুম চালায়েন না। জুলুমকারীকে আল্লাহ সহ্য করে না। আপনারা যদি এইভাবে চলতে থাকেন, আপনাদের পতন নির্মম নিষ্ঠুর পতন হবে। পৃথিবীর ইতিহাসে তাই হয়েছে। আপনাদের অতীত শিক্ষা আছে, কাজে শিক্ষা নেন ইতিহাস থেকে। গায়ের জোরে বেশি দিন ক্ষমতায় থাকা যায় না। এখন যা করছেন, যা বলছেন, সবকিছু গায়ের জোরে করছেন। এইভাবে একটা দেশ চলতে পারে না এবং চলবে না। জনগণ রুখে দাঁড়াবে ইনশাল্লাহ।
আমি একটা জিনিস অ্যাড করি, নিশ্চয়ই আপনারা জানেন যে খালেদা জিয়া তিনি বলেছিলেন যে ওদের হাতে গোলামের জিঞ্জির আর আমাদের হাতে স্বাধীনতার পতাকা। সুতরাং খালেদা জিয়া সম্পর্কে যে কথা বলেছেন এটি আসলে ভিত্তিহীন। বরং প্রধানমন্ত্রী গতকাল নিজেই প্রমাণ করেছেন তার বক্তব্যের মাধ্যমে যে ভারত তাদের নাকি সব থেকে বড় প্রকৃত বন্ধু। আমি আজকেও খালেদা জিয়ার একটি বক্তব্য শুনলাম যেখানে তিনি বলছেন ভারতের সাথে যতগুলো অন্যায্য চুক্তি হবে এবং যতগুলো ভারসাম্যহীন চুক্তি হবে প্রত্যেকটার বিরোধিতা করবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ বাংলাদেশের ভিন্ন মতের মানুষ। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।